বেগুনি রঙের বৃষ্টি লাল গ্রহে, তাক লাগিয়ে দেওয়ার মতো ছবি তুলল নাসা। মঙ্গল গ্রহ লাল গ্রহ হিসেবেই পরিচিত। তার জমিতে লালচে রঙের প্রাধান্য তাকে লাল গ্রহ করেছে। পৃথিবী থেকে খালি চোখেও মঙ্গল গ্রহকে দেখলে তাকে একটু লালচেই লাগে। সেই লাল গ্রহের নানা অজানা রহস্য এখন জেনে ফেলেছেন বিজ্ঞানীরা। আবার অনেক কিছুই এখনও জানা বাকি। আর এর মধ্যেই নাসার একটি যান মঙ্গল গ্রহে বেগুনি রঙের বৃষ্টি দেখল। কি এই Purple rain বা বেগুনি বৃষ্টি? নাসার ম্যাভেন নামে একটি যান মঙ্গল গ্রহে নামেনি, তবে তাকে প্রদক্ষিণ করে চলেছে। ম্যাভেনে থাকা ইমেজিং আল্ট্রাভায়োলেট স্পেকট্রোগ্রাফ ইনস্ট্রুমেন্ট মঙ্গল গ্রহের নানা অংশের ছবি তুলেছে, নানা বিষয় পরীক্ষাও করেছে। আর সেখানে মঙ্গল গ্রহের অন্ধকার দিকে একটি কাণ্ড দেখতে পাওয়া গেছে। মঙ্গল গ্রহের রাতের অন্ধকারে ভরা দিকে আরোরা দেখতে পাওয়া গিয়েছে, যা অ্যানিমেট করে সামনে এনেছে নাসা। নাসা তাদের সোশ্যাল মিডিয়াতে ছবিটি শেয়ার করেছে, যেখানে আরোরার জন্য মঙ্গল গ্রহের রাতের অন্ধকারে ঢাকা অংশে বেগুনি বৃষ্টির মতো দেখতে পাওয়া গিয়েছে। ছবিতে নাসার বিজ্ঞানীরা মঙ্গলের অন্ধকার দিক জুড়েই আরোরা দেখতে পেয়েছেন। পৃথিবীতে যে আরোরা দেখতে পাওয়া যায় তাতে নানা রং দেখা যায়, আর তা মেরু অঞ্চলে বা লাগোয়া অঞ্চলেই দেখতে পাওয়া যায়। যদিও কিছুদিন আগে সৌরঝড়ের কারণে ভারতের লাদাখ থেকেও এই আরোরা বা মেরুজ্যোতি দেখা গিয়েছিল, কিন্তু মঙ্গল গ্রহে আরোরা মানে বেগুনি রঙের প্রাধান্য, সেটাই ধরা পড়েছে নাসার যানের নজরে, যা মঙ্গলের রাতের অন্ধকারের ঘেরা একটি অর্ধ জুড়েই দেখতে পাওয়া গেছে।